তো আজকে প্রত্যেকটা অধিকার আমরা পেয়ে গেছি, কিন্তু কার জন্য পেয়েছি? বারবার সেটাই বলতে চাই, কার জন্য? তাকে আমরা ভুলছি, তাকে আমরা ভুলতে চলেছি। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রত্যেকের জানা উচিত যে আমরা কোথা থেকে এসেছি। এই জন্য আমরা যদি আমাদের ইতিহাস না জানি তাহলে কখনো আমরা কখনো ইতিহাস গড়তে পারবো না। এই জন্য প্রথমত আমাদের জানা উচিত আমরা কোথা থেকে এসেছি, আমাদের কি পরিচয়।
নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় সুস্থ আছি। তো দেখুন, আজকে আমরা জানবো যে বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য কি কি করেছেন। তো এগুলো জানতে গেলে আমাদের কি জানতে হবে? এখন এমন একটা সময় যে আমরা কিছুই কিন্তু জানি না বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে। জানি, এখন মানুষ জানতে শুরু করেছে, কিন্তু কিছুদিন আগেও মানুষ কিন্তু জানতো না। এখন যতটা জানি, আমি আরেকটু চেষ্টা করবো আরও কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার। তো অনেকেই ভাবেন যে তিনি কি করেছেন আমাদের জন্য। তো তিনি কি করেছেন সেটা যদি জানতে হয়, তিনি কি করেননি আমাদের জন্য সেটা জানতে হবে। তো দেখুন, একদম সর্বপ্রথম কথা হচ্ছে, এখন যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় আমরা কোনো কিছু থেকে পিছিয়ে নেই, অর্থাৎ আমরা সবকিছুর অধিকার আজকে পাচ্ছি, যে কারণে আমরা কিন্তু বুঝতে পারছি না যে কোন অধিকার আমাদের ছিল না, কিন্তু একটা টাইম আমাদের কোনো অধিকার ছিল না। আজকে কি কার কারণে, কার জন্য আজকে এইসব অধিকার পাচ্ছি? একদম প্রথম কথা, আজকে কিন্তু যেসব অধিকার আমরা পাচ্ছি, এগুলোর জন্য একমাত্র যে মানুষটার সব থেকে বেশি অবদান, তিনি কে? তিনি হচ্ছেন বাবা সাহেব আম্বেদকর। তো এই বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কেই বলছিলাম। আজকে তো আমরা সবকিছু বাসস্থানের জন্য জায়গা পাচ্ছি, মানে জায়গা নিতে পারছি যখন তখন, খাবারে কোনো রেস্ট্রিকশন নেই, থাকার জায়গার কোনো রেস্ট্রিকশন নেই, বিবাহে কোনো রেস্ট্রিকশন নেই, শিক্ষায় কোনো রেস্ট্রিকশন নেই, মানে এইসব কোনো জায়গায় আমাদের কোনো বাধা নেই। কিন্তু একটা টাইম ছিল যে গ্রামে বসবাস করার আমাদের অধিকার ছিল না। তো সেই সব প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করতে পারবো না, কয়েকটি বিষয় আমাদের সামনে বলবো এবং যেগুলো আমাদের প্রত্যেকের জানা উচিত, বিশেষ করে শূদ্র সমাজের মানুষের জানা উচিত যে কি ছিল আমাদের আদি পর্বের অবস্থাটা। দেখুন, একদম প্রথম অবস্থায় ভারতবর্ষে যখন এই সংবিধান রচিত, মানে সংবিধান লাগু হয়নি, মানে সংবিধান কার্যকরী হয়নি, তার আগে শূদ্রদের অবস্থানটা কোথায় ছিল? আগে ভারতবর্ষের যে বর্ণভেদ ব্যবস্থার উপরই চলতো এই দেশের সবকিছু। বর্ণভেদ ব্যবস্থায় সব থেকে উপরে কারা থাকতো? সেটা হচ্ছে ব্রাহ্মণ। একদম সব থেকে নিচে কাদের দেওয়া হতো? সেটা হচ্ছে শূদ্র। অর্থাৎ শূদ্ররা ছিল অসুচ, এদের কাজ ছিল তিন বর্ণের সেবা করা। সোজা কথা, এটুকু আগে প্রথম জানতে হবে যে এদের কোনো শিক্ষা করার অধিকার ছিল না, নিজস্ব জায়গা রাখার অধিকার ছিল না, বিবাহের অনেক রকম রেস্ট্রিকশন ছিল। তো প্রথম থেকে শুরু করি। প্রথমত এই যে শূদ্র, আমরা তো এখন যখন তখন ঘুরতে পারি, কিন্তু একটা সময় ছিল যখন আমাদের শুধু মানে এই শূদ্ররা, বিশেষ করে যারা শূদ্র, তারা কিন্তু একমাত্র দুপুর সময় বেরোতে পারতো। কারণ দুপুর সময় কি হতো? ছায়া পড়তো না। কারণ যদি কোনো শূদ্রের ছায়া যদি কোনো ব্রাহ্মণের গায়ে লেগে যেত, তাহলে তাকে পিটিয়ে মারা হতো। একদম প্রথম এটা। এবং শূদ্রদের যে
চেহারা, অর্থাৎ শূদ্রদের যে, ওরা শূদ্রদেরকে মানে এত জঘন্য একটা মানে সমাজের সামনে খারাপ বানিয়ে রাখার জন্য একটা বিষয় চালু করেছিল। কিরকম? শূদ্রদের সামনে রাখা হতো মাটকি, অর্থাৎ একটা মাটির হাঁড়ি, আর পেছনে ঝাঁটা ঝুলিয়ে দেওয়া হতো। কারণ ওরা যেখান দিয়ে যাবে সেখান দিয়ে ঝাঁটার একটা দাগ হয়ে যাবে, তা সেই সব ওরা যে পায়ের যে ছাপ সেটা যেন না থেকে না যায় তার জন্য ওই পিছনে ঝাঁটা লাগিয়ে দেওয়া হতো। আর থুতু ফেলার জন্য, থুতু মানে মাটিতে ফেলতে পারবে না, এই মাটকিতে ফেলতে হবে, মানে মাটির হাঁড়িতে। তাহলে একটা মানুষ ভাবুন, যদি মাটির হাঁড়িতে থুতু ফেলে আর পেছনে ঝাঁটা লাগিয়ে দেওয়া থাকে, তাহলে কেমন লাগে তাকে দেখতে? তাকে দেখলে এমনিতেই তো আপনার মানে প্রত্যেকের ঘেন্না জন্ম নেবে। তাহলে এরা কিন্তু, এটা কারা বানিয়েছিল? এটা বানিয়েছিল কিন্তু এই ব্রাহ্মণ্যবাদীরা। তো এটা গেল প্রথম একদম, এটা এদের অবস্থা। তারপরে দেখুন এক এক করে ব্রাহ্মণ আরো কি করতো, যে যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে, একদম প্রথম বাচ্চা, সেই বাচ্চাটা আমরা জানি সকলেই বেশিরভাগ সময় সেই বাচ্চাটা কিন্তু রুষ্টপুষ্ট হয়। তো সেই বাচ্চাটাকে কন্যা মানে কি বলবো, সন্তান বিসর্জন গঙ্গায়, তো সেই গঙ্গা মায়ের কাছে বিসর্জন দেওয়ার একটা রীতি ওরা চালু করেছিল, যাতে করে প্রথম সন্তান যখন মারা যাবে তখন একটা মা বাবার কিরকম পরিস্থিতি হতে পারে, মানসিকতা কতটা খারাপ হতে পারে, তারপরে কি আর সেইভাবে সন্তান জন্ম দিতে পারবে? পারবে না। এটা কিন্তু ব্রাহ্মণদের সৃষ্টি করা ছিল। এবং তারপরে কি ছিল দেখুন, আরো কিরকম প্রথা, যদি কোনো শূদ্র ভুল করে কোনো মন্ত্র উচ্চারণ করে বা মন্ত্র কানে শোনে, উচ্চারণ করলে তাকে জিভ কেটে দেওয়া হতো, আর যদি সে কানে শুনতো তার কানে সীসা ঢেলে দেওয়া হতো। এটা ছিল মানে যদি কোনো মন্ত্র শুনতো। এইবার আসবে মন্ত্র বা শিক্ষার ক্ষেত্রে, অর্থাৎ অধ্যয়ন করার ক্ষেত্রে শিক্ষার কোনো অধিকার কিন্তু ছিল না। কাদের ছিল না? শূদ্রদের। একমাত্র শিক্ষার অধিকার ছিল হচ্ছে ব্রাহ্মণদের। তো সেই শিক্ষা যদি কেউ, শিক্ষার অধিকার কিন্তু এদের দেওয়া হতো না কখনোই, তো পিটিয়ে মেরে ফেলা হতো এদের। এবং খাদ্য, জল স্পর্শ করার ক্ষমতা ছিল না, আর এরা যদি কোনো কারণে জলের পাত্র স্পর্শ করতো তাহলে এদের পিটিয়ে মারা হতো। আজকে যে বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর, তিনি কিন্তু একবার এরকম জল খেতে গিয়ে মানে এত তেষ্টায় ফেটে যাচ্ছে কিন্তু জল খেতে পারবে না, মানে পুকুর থেকে জল খেতে গিয়ে তিনি ধরা পড়েন এবং ওনাকে পেটানো হয়। এবার ভাবুন, যিনি আজকে ভারতবর্ষের এত বড় সবথেকে বিশ্বের সবথেকে বড় সংবিধান যিনি রচয়িতা, তাকে পেটানো হয়েছিল। আবার সেই মানুষটা দিয়েই কিন্তু এই ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছে। তাহলে ভাবুন কি করেছেন, কি সেই মানুষটা ভেতর থেকে দেখেছে প্রত্যেকটা বিষয়, যে আমাদের সমাজের মানুষদের কিভাবে এরা মানে শাসন করে যাচ্ছে, শোষণ করে যাচ্ছে ধর্মীয় জাল দিয়ে। এবং বিবাহের ক্ষেত্রে কি ছিল যেটা জানলে অবাক হবেন, বিবাহ, আজকে আমরা বিবাহ করছি, বিবাহ করার পরে দেখবেন ছেলে মেয়েরা যার সঙ্গে বিবাহ দেওয়া হয় সেই তার সঙ্গে থাকে, কিন্তু এর আগে কিন্তু এরকম প্রথা ছিল না। কোনো শূদ্র যদি বিবাহ করতো, সেই শূদ্রর যে স্ত্রী, সেই স্ত্রীকে শুদ্ধিকরণের জন্য প্রথম ব্রাহ্মণদের বাড়িতে রেখে দেওয়া হতো 3 দিন। আপনি বিবাহ করছেন, সেই বউকে আপনি 3 দিন রেখে দিতে হবে, প্রথম 3 দিন ওই ব্রাহ্মণদের বাড়িতে এবং ওদের ছেলেদের কাছে। তাহলে ভাবুন কত নষ্ট চরিত্র ছিল এদের, এরা কিভাবে এগুলো আবার কি বলতো, এগুলো শাস্ত্রের বিধান।
তারপরে তো আমরা দেখেছি শাস্ত্রের আরো কত রকম বিধান ছিল। নিয়োগ প্রথা কি ছিল? কন্যা মানে সন্তান যদি জন্ম না দিতে পারে তাহলে সে তার দেওরের সঙ্গে সহবাস করতে পারে না, এটা ছিল ধর্মে শাস্ত্রে লেখা। ভাবুন, এইসব শাস্ত্রে লেখা ছিল, আর যেগুলো আমরা বললে পারে আমাদের কত রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু এইগুলোই কিন্তু এদের শাস্ত্রে লেখা ছিল। এটা গেল। আরো দেখো নষ্ট প্রথা কি ছিল, যেটা হচ্ছে মানে মেয়েদের স্তন ঢাকার অধিকার ছিল না, স্তনের কর দিতে হতো। স্তনের উপরে যদি কেউ ঢাক মানে কোনো বেশ পরিধান করতো তাহলে তার কর দিতে হতো। এবং সেই করটা কিভাবে নিত? স্তনে হাত ঠেকিয়ে, স্তন মেপে, বলতো স্তন মেপে কর দিতে হবে। তাহলে ভাবুন, এরকম এরকম হাজার হাজার প্রথা ছিল। তারপরে বিবাহের ক্ষেত্রে বিবাহ মানে যদি কোনো নিচু বা এই যে বলছে শূদ্র সমাজের কেউ যদি কোনো উঁচু কাস্টের, যারা উঁচু বলছে আর কি, তাদের সঙ্গে যদি বৈবাহিক সম্পর্ক কোনো কারণে হতো তাহলে তাকে পিটিয়ে পুড়িয়ে মারা হতো। এখনো পর্যন্ত তাই করা হয়, এখনো। তাহলে ভাবুন, তাহলে কি সেই সব জিনিস কি পরিবর্তন হয়ে গেছে আদৌ? তো এইসব যে প্রথাগুলো ছিল, আরো মানে কি বলবো, আরো হাজারো হাজারো প্রথা ছিল যেগুলো বললে শেষ করা যাবে না। তো আমি তার মধ্যে থেকে কয়েকটা জাস্ট বললাম। এই যে যেসব প্রথাগুলো, এগুলো কি ভালো ছিল? এবং এই বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরের একটা বিশাল বড় কথা ছিল, তিনি বলেছিলেন যে ধর্মে মানুষে মানুষে ভেদাভেদ করে, যে ভগবান মানুষে মানুষে ভেদাভেদ করে, আমি সেই ঈশ্বরকে বিশ্বাস করি না। যারা মানুষে মানুষে ভেদাভেদ করতে পারে, উঁচু নিচু বর্ণে ভাগ করে দিতে পারে, সেই ভগবানকে আমি বিশ্বাস করি না, আমি মানি না, জোর করে বলেছিল। এবং তিনি কিন্তু মনুসংহিতা, অর্থাৎ এই যে ব্রাহ্মণ্যবাদীদের একটা তৈরি করা একটা মানে কি বলবো প্রথা ছিল, ওরা কিভাবে শাসন করবে এই শূদ্র সমাজকে বা মানুষকে কিভাবে বোকা বানাবে, তার একটা বই ছিল। সেই বইটার নাম কি? মনুসংহিতা। আপনারা নিজেরাও পড়তে পারেন। এবং সেই মনুসংহিতা দিয়েই কিন্তু এদের উপর শোষণ করতো। সেই মনুসংহিতাটাকে কে পুড়িয়েছিল জনসম্মুখে? এই বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর পুড়িয়েছিলেন। তাহলে ভাবুন, আজকে তো আমরা প্রত্যেকটা অধিকার পাচ্ছি, তাই তো আমরা ভুলে গেছি যে কি আমরা পেতাম না। আমরা যদি আজকে দেখবেন, আজকে আমরা জল প্রচুর আছে না, যার জন্য জল যদি একটু দেখবেন প্রচুর জল আছে, কিন্তু আপনি দেখবেন যখন আপনাকে 5 লিটার জল দিয়ে দেবে না, যে 5 লিটার জল দিয়ে আপনাকে সংসার চালাতে হবে, তখন বুঝতে পারবেন জল কতটা উপকারী বা জল কতটা দরকারি। তো আমাদের এখন তো সবকিছু পাচ্ছি, সেই জন্য আমরা ভুলে গেছি, কিন্তু কার জন্য পাচ্ছি, কি কে কে তার অবদান, কার অবদান, সেটা ভুলে গেছি। আজকে গুরুচাঁদ ঠাকুরের যে অবদান রয়েছে নমশূদ্র জাতির জন্য, ভাবুন তো, আজকে যে এই যে চণ্ডাল থেকে নমশূদ্র কে বানিয়েছে? গুরুচাঁদ ঠাকুর। আজকে গুরুচাঁদ ঠাকুর হাজার হাজার স্কুল করেছে, কই?
সেই মানুষটার নাম তো দেখি না, সেই মহামানবের কই দেখি না তো, কোথাও তো কোনো ইতিহাসে নাম দেখি না। আজকে যে বাবা সাহেব ভীমরাও রামজির আম্বেদকরের কথা বলছি, এই আম্বেদকরের কথা কোথায় আছে? ইতিহাস বই আছে? কোথাও কোনো জায়গায় দেখতে পাচ্ছেন? পারবেন না। কোথাও আলোচনা হয়? হবে না। কারণ তারা জানে যে এইসব যদি জেনে যায় মানুষ, তাহলে তো সেই মানুষটার পক্ষে হয়ে যাবে মানুষ, যার জন্য কিন্তু এগুলোকে লোকানো হচ্ছে। এবং এখনো প্রচেষ্টা করা হচ্ছে এই ব্রাহ্মণবাদীদের দ্বারা নতুন করে সংবিধান রচনা করার। এই জন্য আমাদের প্রত্যেকে জাগতে হবে, আমাদের প্রত্যেকের শিক্ষা অর্জন করতে হবে। কারণ শিক্ষা না অর্জন করলে কিন্তু আমাদের সেই আবার ফিরে আসবে সেই দিন, অর্থাৎ বই কিন্তু আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে। আজকে যে প্রত্যেকটা সবকিছু করার যে অধিকার আমরা পাচ্ছি, আজকে যে শিক্ষার অধিকার পাচ্ছি, খাবারের অধিকার পাচ্ছি, বাসস্থানের অধিকার পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় আমরা অংশগ্রহণের অধিকার পাচ্ছি, এটা কার জন্য? তার অবদান কিন্তু এই ভীমরাও রামজি আম্বেদকরের। এগুলো কিন্তু আমরা জানি না, তো এগুলো আমাদের জানা দরকার এবং এগুলোকে আমাদের প্রত্যেকে জানানোর দরকার। তা না হলে আজকে দেখবেন এখনো পর্যন্ত মানুষের মধ্যে কিভাবে বিভ্রান্তিকর মানে ঢোকানো হচ্ছে। আজকে ভাবুন, বাবা মা মারা যাওয়ার পরে তা শ্রাদ্ধ করা হয়, কিসের শ্রাদ্ধ করা হয়? ওরা নিজেরাই শাস্ত্র দিয়ে দেখো কিভাবে মানুষের উপর জাল দিয়ে জড়িয়ে রাখছে। আচ্ছা, ওরা নিজেরাই বলছে, বেদে লেখা রয়েছে বা শাস্ত্রে লেখা রয়েছে আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা সৃষ্টি হয় না, ধ্বংস হয় না, কোনো কিছু করা যায় না। তাহলে আত্মা যদি ধ্বংস নাই, সৃষ্টি নেই, তাহলে কিছু নেই, তাহলে আত্মার কি করে শ্রাদ্ধ করা হচ্ছে আজকে? বাবা মা মরে যাওয়ার পর তাকে কি করে স্বর্গে পাঠানো হচ্ছে? তাহলে বুঝে নিতে হবে। আর আরেকটা বিষয় দেখুন, ব্রাহ্মণটা বড় না এই আজকে দেবতা বড়? ভাবুন তো, আজকে আমরা যারা দেখতে পাই যে দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, কালী ঠাকুর, এদের চক্ষুকে দান করছে, জীবন দান কে করছে? এই ব্রাহ্মণরা। তাহলে ব্রাহ্মণ বড় হলো না এইসব দেবতা বড় হলো? তাহলে ভাবুন তো, এরা নিজেরাই আজকে শাস্ত্রের দ্বারা নিজেদেরই আজকে কোথায় নিচু, কত নিচুতে নামিয়ে নিয়ে যাচ্ছে মানুষকে, ভাবুন। তো আমরা আমাদের বুঝে নেওয়া দরকার যে এখনো পর্যন্ত কিন্তু ধর্ম দিয়ে আমাদেরকে বিভাজন করে রাখার চেষ্টা করা হয়েছে, করা হচ্ছে এখনো পর্যন্ত, এবং শিক্ষাকে দূরে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে যে আপনারা বেসরকারি চাকরি করুন, সরকারি চাকরির কোনো দরকার নেই। এগুলো কিন্তু ঢোকানো হচ্ছে। কিন্তু ভাববে, একটা কথা আপনাদের বলতে চাই যে সরকারি চাকরি আর বেসরকারি চাকরির মধ্যে বুঝবেন, বেসরকারি চাকরিতে কিন্তু কোনো সংরক্ষণ নেই, সেখানে কিন্তু সেই বেসরকারি চাকরির যে অধিকর্তা, যারা ম্যানেজার, তারা কারা ভাববেন তো একটু, দেখবেন তো, দেখবেন আমি তুমি যারা রয়েছি আমাদের কি দেওয়া হবে? আমাদের কিন্তু লেবার খাটানো হবে এবং ওপরে কারা বসে থাকবে সেই ওরা। এই জন্য আমরা কখনোই চাইবো না যে আমাদের সবকিছু বেসরকারিকরণ হয়ে যাক। আজকে কিন্তু বেসরকারিকরণের দিকে সব এগোচ্ছে, করা হচ্ছে। আজকে সংসদ ভবন উদযাপন হয়, সেখানে ভাবুন ভারতের রাষ্ট্রপতি, তাকে ডাকা হয় না। কেন ডাকা হয় না? শুধু নিম্ন জাতির কারণে, আর কিচ্ছু নয়। সেখানে হাজার হাজার ব্রাহ্মণ দিয়ে করা হচ্ছে, হ্যাঁ, পালন করা হচ্ছে। কি ধরনের সেই বৈদিক কালচার শুরু হয়েছে। এখনো যদি আমরা না জাগি, আমরা কিন্তু ভবিষ্যতে আবার সেই অন্ধকার রাস্তায় ঢুকবো। এই জন্য আপনাদের অনুরোধ করে বলতে চাই যে আমাদের প্রত্যেকের ছেলেমেয়েদের শিক্ষা অর্জন করা উচিত।
আর না হলে কিন্তু আমরা আস্তে আস্তে হারিয়ে যাব, আবার আবার কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দেখুন তো, আজকের মতো সময় দাঁড়িয়ে মাত্র 3% ব্রাহ্মণ্যবাদী, 3% মানুষ, তারা কিন্তু আজকে ভারতবর্ষের 90% ক্ষমতার অধিকারী, 90% অর্থের অধিকারী, সবকিছুর অধিকারী। তাহলে ভাবুন, তারা কিন্তু আজকে সবকিছু চালাচ্ছে এখনো পর্যন্ত। আমরা কিন্তু বিভাজন করছি। আজকে আমরা ধর্ম নিয়ে মারামারি করে, হানাহানি করে আমরা নিজেদের নিজেরা প্রাণ হারাচ্ছি। কই তারা কিছু করছে? করছে না। আজকে তারা নিজেরা বলছে যে মন্দির করুন, বড় বড় মন্দির গড়ে তুলুন, রোগ আসবে না। কোথায়? যারা মুখ দিয়ে বলছে তারাই কিন্তু রোগে আক্রান্ত হচ্ছে এবং পরেই হসপিটালে ভর্তি হচ্ছে। তাহলে এরা কিভাবে শিক্ষার বিরোধিতা করছে ভাবুন। আজকে তারা কিন্তু বাইরে পড়তে যায়, বিদেশে পড়তে যায়, কিন্তু আমাদের ছেলে মেয়েগুলো কোথায় পড়ে? সরকারি স্কুল। সেসব সরকারি স্কুলগুলোকে আজকে 60,000, প্রায় 60,000 স্কুল বন্ধ হতে চলেছে সরকারি স্কুল। সেসব সরকারি স্কুলে কারা পড়ে? ওদের ছেলেমেয়েরা? কখনো না। সেখানে কিন্তু আমাদের আপনাদের মতো ছেলেমেয়েরা পড়াশোনা করে। এগুলো বুঝে নিতে হবে। তো আজকে প্রত্যেকটা অধিকার আমরা পেয়ে গেছি, কিন্তু কার জন্য পেয়েছি? বারবার সেটাই বলতে চাই, কার জন্য? তাকে আমরা ভুলছি, তাকে আমরা ভুলতে চলেছি। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রত্যেকের জানা উচিত যে আমরা কোথা থেকে এসেছি। এই জন্য আমরা যদি আমাদের ইতিহাস না জানি তাহলে কখনো আমরা কখনো ইতিহাস গড়তে পারবো না। এই জন্য প্রথমত আমাদের জানা উচিত আমরা কোথা থেকে এসেছি, আমাদের কি পরিচয়, আমাদের কিভাবে বিভাজন করে রেখেছে প্রত্যেকটা বিষয়, তাহলে কিন্তু আমরা পৌঁছাতে পারবো সেই জায়গায়। তো সকলকে বলবো যে এই আজকে যার জন্য, যে মানুষটার জন্য আজকে কথা বলতে পারছি, এই যে যারা মহিলারা অনেকেই আছেন সংরক্ষণ নিয়ে অনেক কথা বলেন যে সংরক্ষণ দেওয়াটা ঠিক না, অমুক অমুক নয় তমুক নয়, কিন্তু তারা কি জানে তারা যে কথা বলছে, তারা আজকে যে কথা বলার অধিকার পেয়েছে কার কোথা থেকে পেয়েছে? এই বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরের জন্য। কারণ তারা যদি বেদ দেখে, বেদের মধ্যে কি রয়েছে? মহিলাদের কোনো অধিকারই ছিল না কথা বলার, তারা তাদের পুরো পর্দার মধ্যে রাখা হতো। তাদের কাজ কি? শুধু সন্তান জন্ম দেওয়া এবং পুরুষদের ভোগের পাত্র ছিল তারা শুধু। আর কন্যা সন্তান জন্ম দিলে তাকে কি করা হতো? তাকে পরিত্যাজ্য করার অধিকার ছিল, ক্ষমতা ছিল এই পুরুষ শাসিত সমাজের হাতে, এই ব্রাহ্মণ্যবাদের হাতে, এদের হাতে। তো এরা শুধু এরকম করতো। তাহলে ভাবুন আজকে সেই প্রথাগুলোকে আজও মেনে আমরা চলছি। আজকে ব্রাহ্মণদের কাজ কি ভাবুন তো, এরা কি করে? এরা মানুষের মধ্যে বিভাজন করে, আর কিচ্ছু না। এরা ঈশ্বরের আরাধনা করছে। আপনি কখনো ভেবেছেন যে এরা যে কি পড়ছে না পড়ছে? আপনি কখনো জিজ্ঞাসা করেছেন? কোনোদিন জিজ্ঞাসা করেননি। আপনি শুধু পিছন থেকে বসে বসে ঠাকুরের নাম করছেন। আপনি ভেবেছেন কি বলছেন না বলছে ওরা? তো আপনি যখন জানবেন না যে এই যে মন্ত্রের মধ্যে দিয়ে আপনি কি বলছেন, তখন আপনি বুঝতে পারবেন যেখানে শয়তানি করা হচ্ছে, আপনি কি করছেন, সেগুলো না জানানোর জন্য কিন্তু আজকে এগুলো করা হচ্ছে। আরেকটা কথা, আজকে শিক্ষা আসার জন্যই কিন্তু আজকে আমরা সবকিছু জানতে পারছি, সবকিছু বুঝতে পারছি। আর এই শিক্ষাটাকে আনার জন্য যেসব মানুষের অবদান, সেই সব মানুষকে আমরা ভুলে ভুলে যাচ্ছি। এই জন্য বলবো আমাদের শিক্ষা অর্জন অবশ্যই করা দরকার। শিক্ষা ছাড়া কখনো কোনো সমাজ, কোনো দেশ, কোনো কালচার, কোনো কিছুর উন্নত করা সম্ভব নয়। এই জন্য শিক্ষা আমাদের যে কোনো মূল্যে অর্জন করতে হবে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এগিয়ে আসছে, আজকে মানুষ জানতে পারছে যে সঠিক কোনটা। তাই তো আজকে মানুষ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আমি সত্যি সত্যি আমি খুশি হচ্ছি যে মানুষ আজকে সঠিকটা জানতে পারছে।
তো আর বেশি কথা বলতে চাইছি না, একটা কথাই বলতে চাই যে বাবা সাহেব আম্বেদকরের বিষয় পড়ুন, বাবা সাহেব আম্বেদকরের রচনাবলী পড়ুন, জানতে পারবেন, আপনি সবকিছু জানতে পারবেন যে আসলে কারা আমাদের চালাচ্ছে, কিভাবে চলছি আমরা, এসব প্রত্যেকটা বিষয়। তো আবারও শেষ পর্যন্ত সকলকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।